টিটিএএডিসির কর্মচারীদের পেনশন প্রক্রিয়া সরলীকরণ করা সহ তেইশ দফা দাবিতে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীর সামনে গণ অবস্থান সংগঠিত করে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন। তাদের দাবি অতিসত্বর পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে।
তেইশ দফা দাবিতে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীর সামনে গণ অবস্থান সংগঠিত করে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন। এই গণ অবস্থান সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বাদল বৈদ্য বলেন, গত কয়েক বছর পেনশনভোগীদের স্বার্থে প্রায় একই দাবি জানিয়ে আসা সত্ত্বেও সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এমনকি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, মুখ্য সচিব ও অর্থ সচিবদের চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কোনো সাড়া আসেনি তাদের কাছ থেকে। এই অসহনীয় দুর্ভোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরকারের নিকট আরও তেইশ দফা দাবি জানানো হয়েছে। তাদের দাবিগুলো হলো, ত্রিপুরা ভবনগুলিতে আসন পাওয়ার ক্ষেত্রে পেনশনারদের অগ্রাধিকার দেওয়া, বাস, বিমান ও সরকারি পরিবহনে প্রবীণ নাগরিকদের টিকিটের দামে ছাড় দেওয়া এবং ব্যাংক ও প্রশাসনিক অফিসগুলোতে প্রবীণদের জন্য আলাদা কাউন্টার রাখা, মৃতদেহ সাময়িকভাবে সংরক্ষণের জন্য আগরতলায় সংরক্ষণাগার স্থাপন করা, লোকাল ট্রেন ও দূরপাল্লার ট্রেনের সংখ্যা বাড়াতে হবে এবং ট্রেন টিকিট সহ সমস্ত সুবিধা নিশ্চিত করতে হবে। তাছাড়া আগরতলায় আলাদা রেল ডিভিশন স্থাপন করে স্থানীয় বেকারদের নিয়োগে বিশেষ সুযোগ দেওয়া, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে, রেশন দোকানের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করতে হবে। তারা আরও দাবি জানিয়েছে, সড়ক দুর্ঘটনা রোধে ট্রাফিক ব্যবস্থা সুচারুভাবে কার্যকরী করতে হবে, প্রবীণ নাগরিকদের চলাচলের উপযোগী ব্যবস্থা সম্প্রসারণ করতে হবে, ট্রাফিক সিগন্যাল উন্নত করা, আগরতলা পৌর নিগম এলাকায় নালা পরিষ্কার এবং ফুটপাত উন্মুক্ত করে শহরগুলোতে নাগরিক জীবন স্বাভাবিক রাখতে হবে। সারা রাজ্যে পরিশ্রুত পানীয় জল সরবরাহ নিশ্চিত এবং প্রতি শহরে বাড়ি বাড়ি রান্নার গ্যাস সরবরাহ করা সহ তেইশ দফা দাবি জানানো হয়েছে।
দফা দাবি নিয়ে আমাদের আজকের এই গণ অবস্থান। গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশন ত্রিপুরা, এটা দীর্ঘদিনের এই তেইশ দফা দাবি। আমরা দীর্ঘ লড়াই করেছি, পোস্টারিং করেছি, আমরা রাজ্য সরকারের বিভিন্ন স্তরে আমরা চিঠি দিয়েছি, আবেদন করেছি, নিবেদন করেছি। আমরা মেমোরেন্ডাম দিয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের দাবিগুলো সেখানে তুলে ধরেছিলাম, সেগুলো মীমাংসা করার জন্যে আমরা সাক্ষাৎকারের জন্য অনুরোধ করেছিলাম, অদ্যাবধি মুখ্য সচিবের কাছে কোনো সাক্ষাৎ পাইনি। পরবর্তী সময়ে আমাদের সংগঠনের সিদ্ধান্ত অনুসারে আমরা আমাদের রাজ্যের যে তেইশটি মহকুমা আছে সেখানে আমাদের যে ইউনিট কমিটি আছে, আমাদের আগরতলা শহরের যে দশটি জোনাল কমিটি আছে সে এলাকায় আমাদের যারা পেনশনার ও পারিবারিক পেনশনার আছে তাদের সবার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং আমাদের এই দাবির ভিত্তিতে সেখানে স্বাক্ষর সংগ্রহ করে এই স্বাক্ষর সংবলিত মেমোরেন্ডাম সহ আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গত মার্চে ছয়ই মার্চ চব্বিশের ছয় মার্চ আমরা ওনার অফিসে জমা দিয়ে আসি। আমরা অনুরোধ রেখেছিলাম বারবার যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলাম যে আমাদের সমিতির সঙ্গে, প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করে এই সমস্যাগুলি বোঝা এবং যে সমাধানের রাস্তা বাইর করা। কিন্তু দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করেছি এক বছরের উপরে চলে গেছে, এখন কোনো পর্যন্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সংগঠনের সঙ্গে কথা বলার সময় পাননি, সময় করার সুযোগও দিতে পারেননি। আমরা গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমরা আমাদের কনস্টিটিউশন অনুসারে আমাদের সমিতির পাঁচচল্লিশতম বার্ষিক সাধারণ সভা করি এবং সেই সাধারণ সভায় রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে, বিভিন্ন ইউনিট এবং জোনাল কমিটি থেকে আমাদের দুশো ছত্রিশ জন প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন এবং সেই প্রতিনিধিরা এই দাবিগুলোর ভিত্তিতে তারা সেখানে মতামত ব্যক্ত করেন, আলোচনা করেছেন এবং তারা এই পাঁচচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় একটা সর্বসম্মতিভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে এটা এই আমাদের বৃহত্তর আন্দোলনে যাওয়া প্রয়োজন, আমাদের গণ অবস্থান সহ অন্যান্য বৃহত্তর আন্দোলন আমরা শুরু করা দরকার। নাহলে এই দ্রব্যমূল্য বৃদ্ধিজনিত ওষুধের যে দাম বৃদ্ধি পেয়েছে, এই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে যে পেনশনার ও পারিবারিক পেনশনারেরা যে তার সীমিত যে পেনশন, এ দিয়ে তার জীবন জীবিকা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমাদের অধিকার আজকে সেখানে কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের এই ভারতবর্ষের ভারত সরকার যে আইন করেছিলেন, divine benefit of pension rule যেটা করেছিলেন, যেটা উনিশশো বাহাত্তর সালে এই আইনের বলে সারা ভারতবর্ষের সেই পেনশনার, পারিবারিক পেনশনাররা নিয়ন্ত্রণ হন। কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই হাজার চার সালে থেকে এই কেন্দ্রীয় সরকার একটা নতুন পেনশন আইন, কন্ট্রিবিউটারি পেনশন আইন সেখানে চালু করেছেন, ডিভাইন বেনিফিট অফ পেনশন আইনকে তারা বাতিল করেছেন। এবং আমাদের রাজ্যেও সেরা বিগত সরকার যখন এখানে ছিলেন, যে দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত যারা ছিলেন সরকারে, তারা এই ডিভাইন বেনিফিট পেনশন রুলটাকেই চালু রেখেছিলেন এ রাজ্যের শিক্ষক কর্মচারী, এ রাজ্যের পেনশনার, এ রাজ্যের পারিবারিক পেনশনারদের অধিকার রক্ষা করার জন্যে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বর্তমান সরকার দুই হাজার আঠারো সালে আসার পর আমাদের এই অর্জিত অধিকারকে তারা কেড়ে নিয়েছে এবং সেখানে কন্ট্রিবিউটারি পেনশন আইন চালু করেছে এবং ডিভাইন বেনিফিট অফ পেনশন রুলকে বাতিল করা হয়েছে। এটা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনার এবং পারিবারিক পেনশনারদের বিরাট বঞ্চনা। আমরা সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে অনুনয় করেছি, বিনিময় করেছি, আমরা অনুরোধ করেছি যে এই divine benefit of pension rule এখানে পুনরায় চালু করা হোক। এই রাজ্যের সমস্ত যে আগামী দিনে যারা চাকরিতে আসবেন, যারা আগামী প্রজন্মে চাকরিতে ঢুকবেন, তারা যেন এই ডিভাইন বেনিফিট অফ পেনশন রুলের আওতায় থাকেন, তারা যেন এই বেনিফিট পান।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্য সরকার সেখানে কর্ণপাত করেননি। এখন পর্যন্ত সেই আইন সেখানে বলবৎ করে আমাদের রাজ্যের যারা প্রবীণ প্রজন্ম, নতুন প্রজন্ম আসছে চাকরিতে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এভাবে আমাদের অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি এই তেইশ দফা দাবিগুলো অত্যন্ত জরুরি এবং প্রয়োজন। আমাদের পাঁচচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় আলোচনা এবং সিদ্ধান্তক্রমে আমাদের সমিতির ওয়ার্কিং কমিটি দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে আমরা এই গণ অবস্থানে মিলিত হয়েছি। আজ সাতই ফেব্রুয়ারি এই গণ অবস্থানে এখানে মিলিত হয়েছি। সেই দাবিগুলোর মধ্যে মুখ্য যে বিষয়গুলো আছে, আমি একটা একটা খুব সংক্ষেপে আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি। যেমন সেখানে রয়েছে, দুই হাজার ষোলো সালের পর থেকে ত্রিপুরা সরকারের সমস্ত বেতনভোগী কেন্দ্রীয় সরকারের ন্যায় সংশোধিত হারে বকেয়া সহ পেনশন ও গ্র্যাচুইটি দিতে হবে। আপনারা জানেন সবাই যে কেন্দ্রীয় সরকার যে গ্র্যাচুইটি দেন, আমাদের রাজ্য সরকার তার থেকে অর্ধেকের কম সেখানে গ্র্যাচুইটি দিচ্ছে। এবং কেন্দ্রীয় সরকার যে আইন প্রণয়ন করেছেন, সেই আইন এখানে সংশোধিত সেখানে প্রণয়ন করা হয়নি, সেটা মানছেন না। এটাকে সংশোধিত করে সেটাকে করার জন্য আমরা সেখানে দাবি রাখছি। আমাদের গ্র্যাচুইটি বৃদ্ধি বৃদ্ধি করে দশ হাজার বিশ হাজার টাকা করার দাবি, বিশ লাখ করার দাবি।